দেশের রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ না বানাতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, ভারতে আশ্রয় নিয়ে শেখ হাসিনা ক্ষমতা ফিরে পেতে সক্রিয়ভাবে কাজ করছেন, এটি প্রতিহত করতে সবাইকে সতর্ক থাকতে হবে।
শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে শুক্রবার বিকালে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আলোচনা সভার আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP. এতে BNP র বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী ছাড়াও কেন্দ্রীয় নেতারা অংশ নেন। সংস্কার সহ নির্বাচনী রোডম্যাপ নিয়ে কথা বলেন তারা।
যে সংস্কারের কথা বলে যদি নির্বাচনটাকে বিলম্ব করা হয়, তাহলে এই সরকারের জন্য খারাপ খবর বয়ে আনবে, এদেশের জনগণ ক্ষতিগ্রস্ত হবে। একথা সত্য, শেষ বিজয়টি তোমরা ছিনিয়ে এনেছো। তোমরা ক্লাসরুমে ফিরে যাও, ভবিষ্যৎ বাংলাদেশ গড়ে তোলার জন্য তোমরা আগে নিজেদের তৈরি করো, তৈরি করে তোমরা বৃহত্তর জীবনে ফিরে আসো।
তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগ, তারা তাদের দলের সমৃদ্ধির জন্য ব্যস্ত ছিল, জনজীবনে কোনো পরিবর্তন তারা আনতে পারেনি এবং বাংলাদেশের গণতন্ত্রকে তারা ঝেঁটিয়ে বিদায় করেছে।
অন্তর্বর্তী সরকারকে প্রতি মুহূর্তে সতর্কতার সাথে চলার আহ্বান জানান BNP মহাসচিব।
যে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য কাজ করছে, এটা অত্যন্ত মারাত্মক একটা অভিযোগ। আমি তীব্রভাবে প্রতিবাদ করছি এবং আমি মনে করি যে এই ধরনের উক্তি তার প্রত্যাহার করা উচিত।
BNP মহাসচিব আরও বলেন, ক্ষমতা ফিরে পেতে অপচেষ্টা চালিয়ে যাচ্ছেন শেখ হাসিনা, তাই গণতন্ত্রকে পরিপূর্ণ রূপ না দেয়া পর্যন্ত BNP র আন্দোলন চলবে।
সে অ্যাক্টিভ, সে তার কাজ করছে আবার হৃত ক্ষমতাকে ফিরে পাওয়ার জন্য। তা আমাদেরকে তাহলে অ্যাক্টিভ হতে হবে, যাতে করে আমরা তাদেরকে প্রতিহত করতে পারি, তারা যেন ফিরে আসতে না পারে।
দেশে চরম ক্লান্তিকাল অতিক্রম করছে জানিয়ে মির্জা ফখরুল বলেন, একটি ভুল পদক্ষেপই এখন BNP কে খাদে ফেলে দিতে পারে।
যে তারা 2 মাসের মধ্যে পদক্ষেপ যদি ভুল হয় আপনি পেছনে পড়ে যাবেন, খাদে পড়ে যাবেন।
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
আর যদি সঠিক পা ফেলতে পারেন তারা।